কাকু ভালো আছেন?
হ্যাঁ বাবা, ভালো তো আছি, কিন্তু শরীরটা কদিন খারাপ আছে আমার।
আচ্ছা,
তাই এখানে বসে বসে দুটি মুড়ি খাচ্ছি।
মুড়ি খাচ্ছেন?
লেগেছে বাবা প্রচুর। গ্রামে গেছিলাম, বাসে গান টান করি তো, তো বাসে আজকে চাপতে পারলাম না, শরীরটা খানিক জ্বর জ্বর ভাব আছে, তার জন্যে গ্রামে এসেছিলাম।
হ্যাঁ। আচ্ছা,
গ্রাম সাইডেও বাবা ঘুরতে পারলাম না।
মানে আপনি গান করেন নাকি?
আমি গান করি বাবা,
আচ্ছা, মানে বাসে বাসে
বাসে বাসে করি বাবা।
আর গ্রামেও করেন?
গ্রামে যাই না, কিন্তু গ্রামে আজকে আমি এলাম, কিন্তু গ্রামে আমার ঘুরতে পারি না, চোখে একটু কম দেখি তো। তো একটা বাড়িতে ভিক্ষা দিলে আবার একটা বাড়িতে আমাকে ডেকে দেয়, তার জন্যই মানে ঘুরতে পারি না।
ও, কখন বেরিয়েছেন ঘর থেকে?
এবার বেরিয়েছি বাবা 9টার সময় আজকে।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
বাড়ি বাবা আমার খয়েরবুনি।
আচ্ছা, খয়েরবনিতে বাড়ি আপনার?
হ্যাঁ,
নাম কি আপনার?
আমার নাম হচ্ছে বামাচরণ বাদ্যকর। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, বাড়িতে কে কে আছে আপনার?
বাড়িতে আমার স্ত্রী আছে, আমার 3 ছেলে আছে। তো ছেলেরা এখন কোনো কর্ম উপযোগ্য হয়নি,
আচ্ছা, মানে তিন ছেলে আর কি ছোট?
ছোট।
ও আচ্ছা, তা এখন বাড়ি যাবেন নাকি?
এখন দেখছি আর ঘুরতে পারছি না, ফালতু তো আর সময় নষ্ট করলাম না, তাহলে বাড়ি চলে যাই।
ভিক্ষা হয়েছে কিছু সকাল থেকে?
ভিক্ষা হয়নি বাবা, এই 60-70 টাকা হয়েছে।
আচ্ছা, 60-70 টাকা।
হ্যাঁ, ঘুরতে পারবো তবে তো ভিক্ষাটা করবো, ঘুরতে পারছি না না, শরীরে জ্বর আছে একটু,
জ্বর আছে নাকি শরীরে? কবে থেকে জ্বর হয়েছে?
এই পরশু থেকে।
পরশু দিন থেকে।
হ্যাঁ, দেখলাম যে 3 দিন বসে রয়েছে, কীভাবে সংসার চলবে, গ্রামের পুজো হবে, তার জন্য আমি বেরিয়ে গেলাম।
আচ্ছা, গ্রামে কি পুজো হচ্ছে?
কালী পুজো বাবা, কালী পুজো।
আচ্ছা, এখন বাড়ি চলে যাবেন?
হ্যাঁ, বাড়ি চলে যাবো। সংসারের যে একটু অভাব পড়েছিল, সে সংসারে তো আর দেখলাম যে ঘুরতেই পারলাম না, তাহলে কী করবো?
তাহলে 60-70 টাকা হয়েছে, তাহলে বাড়িতে গিয়ে কি হবে?
ওই এখন নুন ভাত শাক ভাত খেতে হবে দুটি কোনোরকম করে।
আচ্ছা, আর চোখে কবে থেকে প্রবলেম, কতদিন থেকে?
চোখে আমার ছোটো থেকে বাবা।
ছোট থেকে প্রবলেম?
হ্যাঁ,
তাহলে আপনি কত বছর ধরে ভিক্ষা করছেন এইভাবে?
আমি ভিক্ষা করছি 16 বছর বয়স থেকে।
চোখে কি একদমই দেখতে পান না?
আমি বাঁ দিকের চোখটা একদম দেখতে পাই না, আর এই ডান দিকের চোখটা সামান্য অল্প দেখতে পাই।
আচ্ছা, ওই লাঠি নিয়ে চলতে হয়,
ওই লাঠি নিয়ে চলতে হয় বাবা।
কোনো অসুবিধা হয় না আপনার?
অসুবিধা হলেও কিছু করার নেই তো, এটা ভগবানের ইয়ে সৃষ্টি করেছে, তখন কিছু করার নাই।
আর খিদে লেগেছে, কিছু খাবেন?
এই খাচ্ছি বাবা মুড়ি, এই মুড়ি খাচ্ছিলাম, আপনার সঙ্গে কথা বলতে বলতে মুড়িটা খাওয়া অফ করলাম।
আচ্ছা ঠিক আছে, খেয়ে নেন, মুড়িটা খান।
কোনো অসুবিধা নাই, এমনি বলুন।
এই আমি এদিক দিয়ে পেরিয়ে যাচ্ছিলাম, আমি ভাবলাম দেখি কি ব্যাপার বসে রয়েছে কেন, ওই জন্য আপনার কাছে আসলাম।
শরীরটা ভালো লাগলো না বলে ঘুরতে পারলাম না। নিয়ে দেখছি আমার ঝোলায় কটা মুড়ি ছিল, নিয়ে খিদে লেগে গেছে, তার জন্য মুড়িটা খায়।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে, খান আপনি, আস্তে আস্তে খান, আমি আছি, আপনার চিন্তা নেই, আমি এইখানে বসে আছি। হ্যাঁ খান, মুড়িটা খান।
ঠিক আছে, ঠিক আছে।
জল আছে?
জল আমার কাছে নেই, জলের জলের বোতলটা শেষ হয়ে গেছে,
জল এনে দেবো আপনাকে?
এনে দিলে খুব ভালো হয়।
বেশ ঠিক আছে, আপনি মুড়িটা খান, আমি জল নিয়ে আসি। ঠিক আছে?
ঠিক আছে, আচ্ছা আচ্ছা।
আর কিছু খাবেন আপনি? বাজার থেকে কিছু নিয়ে আসবো?
আর কিছু আনতে হবে না বাবা, আর কষ্ট করে যেতে হবে না, এতেই আমার পেট ভরে যাবে।
মুড়ি খেয়ে এখন 12টা 12:30 বাজছে, এখন মুড়ি খেয়ে পেট ভরবে বলুন?
কিছু তো করার নেই বাবা, বাড়িতে যাব, বাড়িতে গিয়ে দেখি দুটি আলু সিদ্ধ ভাত করতে বলে এসেছি, ওই কোনো রকম করে খেতে হবে।
আচ্ছা, তো কতদিন
নাহলে আমাদের গ্রামে পুজো, আজকে আনন্দ করার দিন, বুঝতে পারছেন তো?
আজকে প্রতিদিনই?
আজকে আনন্দ করার দিন, আজকে গ্রামে পুজো সেরে আমি বাইরে বেরিয়ে গেছি।
আচ্ছা,
অভাব বলে তো বেরিয়েছি, নাহলে কি বেরিতাম বলুন?
না সে তো ঠিকই। আচ্ছা, আমি যদি আপনাকে, আপনি তো প্রতিদিনই আলু সেদ্ধ ভাত খান, আজকে যদি আমি যদি আপনাকে কিছু ভালো কিছু জিনিস খাওয়াই আপনি খাবেন না?
কেন খাবো না বাবা, অবশ্যই খাবো। আমাদের তো তোমাদেরকে নিয়েই তো আমাদের সংসার, তোমরা যদি না দেখো আমরা কে দেখবে আমাদেরকে বলো?
হ্যাঁ না ঠিক আছে, বেশ, আপনি মুড়িটা খান, আমি জল নিয়ে আসি।
হ্যাঁ ঠিক আছে,
আচ্ছা, আর কি নিয়ে আসবো, আর কি খাবেন বলুন?
এই মুড়িটা হলেই হয়ে যাবে, আর কিছু লাগবে না।
না তাই বললে হয়, 12:30 বাজে, 12:30টার সময় কেউ মুড়ি খেয়ে থাকতে পারে বলুন?
তাহলে দুটি ভাত হলে ভালো তো।
ভাত খাবেন?
হ্যাঁ,
আচ্ছা, কি দিয়ে খাবেন বলুন, কি ভাত খাবেন?
আপনি যা দিয়ে দেবেন, ডাল নুন ভাত শাক যা যেটাই দেবেন সেটাই খাবো।
আচ্ছা, আপনি মাছ মাংস সব খান তো?
হ্যাঁ বাবা, এখন খেতে হয়, কী করবো, কিছু করার তো নেই।
আচ্ছা ঠিক আছে, আপনি মুড়িটা
যে যা দেয়, যে যা দেয় বাবা তার ঘরে খেতে হয়।
আচ্ছা ঠিক আছে, আপনি মুড়িটা খান।
ঠিক আছে, ঠিক আছে,
ঠিক আছে, আমি জলের ব্যবস্থা করছি, আর আমি দেখি খাবার কিছু পাই নাকি, আমি বাজার থেকে কিছু খাবার নিয়ে আসছি।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আসুন বাবা।
আপনি কিন্তু এইখানে থাকবেন বসে, ঠিক আছে? ঠিক আছে, আচ্ছা
ভালো থাকো, আপনার ভগবান মঙ্গল করুক বাবা, আপনাকে ভালো জায়গায় নিয়ে যাক।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে কাকু, আমি আসছি তাহলে,
হ্যাঁ আসুন বাবা, আসুন আসুন।
আমি 10 মিনিটের মধ্যে চলে আসবো, ঠিক আছে?
ঠিক আছে বাবা, আসুন।
এখানে বসে থাকবেন। আচ্ছা ঠিক আছে।
কাকু, এই যে কাকু।
হ্যাঁ বলুন।
উঠুন উঠুন।
হ্যাঁ ওঠে ওঠে।
শুয়ে পড়েছেন কেন?
এই শরীরটা ভালো লাগছে না বলে শুয়ে পড়েছিলাম।
আচ্ছা আচ্ছা, এই খাবার নিয়ে এসেছি, ঘুরুন।
হুম। আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। জয় গুরু, জয় গুরু, জয় গুরু।
শরীরটা খুব খারাপ লাগছে?
হ্যাঁ একটু খারাপ লাগছিল বলে গ্রাম ট্রাম ঘুরতে পারলাম না বলেই শুয়ে পড়লাম নিয়ে।
এই আমি আমার খাবার নিয়ে এসেছি আপনার জন্য।
আচ্ছা আচ্ছা।
এই যে জল নিয়ে এসেছি, এই জলটা খান।
হ্যাঁ জলটাকে খাই।
হুম।
জয় গুরু।
এ থালা, এই যে এইখানে সব খাবার আছে, মাছ ভাত আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ খান।
আচ্ছা আচ্ছা।
এই যে ভাত, ডাল, এইখানে আছে পোস্ত, আলু পোস্ত, আর এইটা আছে সবজি, আর এইখানে আছে চারাপোনা মাছের ঝোল।
ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা।
বেশ, আস্তে আস্তে খান। হ্যাঁ, আমি আছি, পাশে বসে আছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ
সত্যি আমার জন্য যে আপনি করলেন, এত সুন্দর সেবা দিচ্ছেন, আপনাকে ভগবান অন্য জায়গায় নিয়ে যাবে, আরও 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 ভালো জায়গায় নিয়ে যাবে আপনাকে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আপনার আশীর্বাদ আমার মাথার উপর রইল।
হুম হুম।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, আপনি কিন্তু আস্তে আস্তে খান, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
আমি পাশে বসে আছি, খাবার পরে একটা কিন্তু গান শুনবো, ঠিক আছে?
আচ্ছা। হুম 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 হুম।
একটা গান শোনাবেন তো? বেশ ঠিক আছে। খাবারটা কেমন লাগলো?
খুব ভালো খাবার হয়েছে বাবু, আমি বহুদিন পর কিন্তু এই খাবার খেলাম।
ভালো হয়েছে তো? বহুত দিন পর?
হ্যাঁ হ্যাঁ, সত্যিকারই বলছি, বহুদিন পর আমি খুশিতে বলছি আমি যে বহুদিন পর আমি আজকে এই সুন্দর, খুব সুন্দর খাবার খেলাম।
সত্যি? আচ্ছা, আপনার জন্য আমি একটা পাঞ্জাবি এনেছি, এই দেখুন।
আচ্ছা।
দেখুন তো পছন্দ হয়েছে নাকি?
হ্যাঁ খুব ভালো পাঞ্জাবি তো। হ্যাঁ হ্যাঁ খুব সুন্দর হয়েছে পাঞ্জাবিটা।
পছন্দ হয়েছে আপনার? আচ্ছা, এটা আপনি পরবেন, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে,
এটা আমি আপনাকে দিলাম।
ঠিক আছে বাবু।
এবার আপনার কি লাগবে বলুন, কি সমস্যা বলুন আমাকে।
এরপর যখন আমি ছোটো থেকে গান বাজনা করছি তো, এবার এখনও পর্যন্ত একটা যন্ত্রপাতি কিনতে পারি নাই।
হ্যাঁ। আচ্ছা।
তার জন্য এই নিজের মুখের মধ্যে পরিশ্রম করে যন্ত্র বের করে সেই যন্ত্র বাজিয়ে আমি গান করি।
আচ্ছা।
মুখের মধ্যে দোতারা বাজাই, মুখের মধ্যে খমকের আওয়াজ করি, আবার মাঝে মাঝে যেগুলো অর্কেস্ট্রার আওয়াজ হয়, প্যাডের আওয়াজ, সেগুলোও করতে পারি, কিছু কিছু ডুপ্লিকেট আওয়াজও করতে পারি।
আচ্ছা। আচ্ছা। আচ্ছা, সবই করতে পারেন আপনি মুখের মধ্যেই?
হ্যাঁ, মুখের মধ্যেই।
আচ্ছা।
তো এখন বেশি আমি চালু করেছি যে গানের সাথে দোতারা আর গোবাটাকে আমি বেশি ইউজ করি।
আচ্ছা, আপনি কতদূর পড়াশোনা করেছেন?
হুম। পড়াশোনা আমার এক কলম নাই বাবু,
তাহলে আপনি তো খুব ভালো কথা বলছেন।
কিন্তু সব ঈশ্বরের দান তো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, বলুন এখন আপনার কি লাগবে, বাড়িতে কি লাগবে বলুন। কিন্তু আপনার শরীরটা কিন্তু একটু গরম লাগছে, মনে হয় একটু জ্বর জ্বর আছে আপনার শরীরটা।
হ্যাঁ, জ্বর, শরীর খারাপ তো, কিন্তু আমি শুয়েছিলাম এখানে।
আচ্ছা বেশ, এখন কি লাগবে বলুন।
ঘরের আমার অর্থনীতি খুবই অভাব।
আচ্ছা।
যদি 200-500 টাকা যদি আপনি দান করেন, কিংবা ভগবানের আশীর্বাদে আপনার ভাণ্ডারও পূর্ণ হবে, আপনার শরীর ভালো থাকবে, আপনার ঈশ্বর মঙ্গল করবে আপনার।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা কত লাগবে আপনার? 200 টাকা লাগবে না 500 টাকা লাগবে?
আপনি আপনি যেটাই দেবেন সেটাই গ্রহণ করব।
তাই বললে হয়? আপনি বলুন, আমার সামর্থ্য মতো আমি যতটুকু পারবো আপনাকে দেবো।
না না, আপনি এত কিছু খরচা, না না, আপনি এত কিছু খরচা করেছেন, এই ভাত নিয়ে নেন, মাছ নিয়ে নেন, পোস্ত নিয়ে নেন, ডাল নিয়ে নেন, অনেক কিছু সবজি নিয়ে নেন, তো এত কিছু খরচা করার পরে আমি আবার কী বলবো?
আচ্ছা ওইটা কি করব বলুন, আমার যতটুকু সামর্থ্য যে আপনি এখানে পড়ে রয়েছেন দেখে খুব খারাপ লাগলো, এইখান থেকে পেরিয়ে যাচ্ছিলাম যে দেখি পড়ে রয়েছে, কি করছে একবার দেখে আসি, তাই আপনার কাছে আমি আসলাম, আপনার কথাবার্তা শুনলাম যে আপনার এই অবস্থা।
হ্যাঁ হ্যাঁ,
এবার আপনি বলুন, আমার ইচ্ছা মতো যতটুকু সামর্থ্য আমার হবে আমি আপনাকে সাহায্য করব।
আপনি যেটুকুই দান করবেন এত তুলে সেটুকুই আমি নেব।
আচ্ছা ঠিক আছে, এখন কোথায় যাবেন?
এখন আমি এবারে বাড়ি চলে যাবো, বাড়ির দিকে যাবো।
বাড়িতে যাবেন তো?
হ্যাঁ।
তাহলে আজকে আর ভিক্ষা করতে যাবেন না?
না না, আজকে আর বিক্রি করতে যাবো না, অনেক বেলা হয়ে গেছে তো।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি কিছু আপনাকে পয়সা দিয়ে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আর আপনি যদি পারেন কিছু ওষুধ কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আর বাড়িতে তো বললেন যে সবজি খাবার টাবার কিছু নেই, চাল ডাল নেই, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হুম।
আমি কিছু পয়সা দিচ্ছি, আপনি কিন্তু কিনে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, ঠিক আছে ঠিক আছে ঠিক আছে বাবু,
ঠিক আছে। আর একটা আপনার মুখে একটা আমি গান শুনবো, ঠিক আছে?
ঠিক আছে, শোনাবো। হ্যাঁ শোনাবো, অবশ্যই শোনাবো।
আচ্ছা ঠিক আছে, দেখি কত আছে দেখি। ধরুন পয়সাটা, 200 টাকা, 300, 400, 500,
ঠিক আছে বাবু।
500 আর লাগবে?
না না, এতে অনেক, এতে অনেক অনেক।
500 টাকা দিলাম, হবে তো?
হ্যাঁ,
সত্যি করে বলুন, নাহলে আরো দেবো।
না না, এতে অনেক বাবা, আপনি আমার জন্য করেছেন অনেক।
হবে?
কেউ করে না, আপনি করে আপনার সঙ্গে আমার দেখা হলো, যা করেছেন অনেক করেছে, ভগবান আপনাকে সাহারা দেবেন।
আপনি খুশি তো?
হ্যাঁ আমি খুশি,
কতটা খুশি?
অনেক খুশি, অনেক খুশি।
অনেক খুশি। আচ্ছা ঠিক আছে, আমি আরো খুশি হয়ে এই যে আরো 500 টাকা, এই যে 1000 টাকা আপনাকে দিলাম, ঠিক আছে?
জয় গুরু। হে ভগবান, তুমি কে ভালো জায়গায় নিয়ে যাও ঠাকুর। এ এত কিছু আমার জন্য করলো, ভগবানের তুল্য মানুষ, মানুষই ভগবান, মানুষের মধ্যে সব কিছু। তাই ভগবান তুমি নাকি আরো সাহারা করো, তিনি যেন আরও পড়ে যায়, তিনি যেন আরও সবাইকে আরও সুবিধা দিতে পারে।
আচ্ছা ঠিক আছে, আপনার আশীর্বাদ আমার মাথায় থাকবে সব সময়, ঠিক আছে?
জয় গুরু। হরে।
বেশ, টাকাটা রেখে দেন, টাকাটা পকেটে রেখে দেন, ঠিক আছে?
হ্যাঁ রাখি, রাখি।
আর একটা গান শুনবো, আমাকে একটা গান শোনাবেন, ঠিক আছে?
হ্যাঁ গান শোনা, শোনাচ্ছি।
কোন গানটা ভালো আপনার, কোন গানটা আপনি ভালো করেন, আপনার পছন্দ মতন একটা আমাদেরকে গান শোনান, ঠিক আছে?
ঠিক আছে। আমি গান করি শুধু হরিতত্ত্ব নিয়ে গান করি, তো হরিতত্ত্ব মানুষের জীবন তত্ত্ব নিয়ে কথা এসব বলি আমি।
আচ্ছা ঠিক আছে, আপনার যেটা পছন্দ আমি সেটাই শুনবো, আপনার যেটা ভালো লাগে আপনি সেটাই শোনান, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে। আমার কাছে ওই ইয়েটা এনে দিন তো, ঝোলাটা, ওখানে করতাল ভরা আছে।
ঝোলাটা। আচ্ছা ঠিক আছে। আর এখন গান টান করে বাড়ি চলে যাবেন একদম সোজা, ঠিক আছে?
হ্যাঁ হুম
এখানে করতাল নেই তো?
আছে।
হ্যাঁ ভিতরে আছে।
হ্যাঁ মুড়িটা বললাম তো।
আর পয়সাটা কিন্তু সাবধানে রাখবেন, হ্যাঁ ঠিক আছে, পড়ে না যায় দেখবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, অবশ্যই অবশ্যই। তো যাই হোক, সকলকেই নমস্কার, আমার দাদা ভাই মা বোনেদেরকে, জগৎবাসীদেরকে সকলকে নমস্কার। তো আমি একখানা গান এখন পরিবেশন করছি, শ্রীকৃষ্ণ ভগবানের গুণগান, যে কলিজীবের মুক্তির গান, কলিজীব যেন আরও সুস্থ থাকে, আরও ভালো থাকে ভগবানের গুণগান করে, সেই ধরনের গান আমি একটু শোনাচ্ছি। জয় গুরু। ওরে কলিজীব কৃষ্ণর কথা লে না তোরা, ওরে কলিজীব সদ্গুরুর কথা লে না তোরা, ওরে একবার এই অন্তরে, ওরে কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে। কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে। কলিজীব কৃষ্ণর কথা লে না তোরা, কলিজীবী সদ্গুরুর কথা লে না তোরা, ওরে একবার অন্তরে, কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে, কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে।
আরে কর্ম করবি, ধর্ম করবি, ওরে মুখে বলবি কৃষ্ণের নাম, তবেই তো বুঝতে পারবি কৃষ্ণ গুণগান। আরে কর্ম করবি, ধর্ম করবি, ওরে মুখে বলবি কৃষ্ণের নাম, তবেই তো বুঝতে পারবি কৃষ্ণ গুণের গান। এই নামের গুণে দুঃখ কষ্ট, এই নামের গুণে দুঃখ কষ্ট ও তোদের যাবে রে ঘুচে, কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে, কোনো জ্বালা থাকবে না তোদের ভবের সংসারে।
কাকা সত্যি আমার মনটা ভরে দিলেন আপনি,
জয় গুরু, জয় গুরু। সব ঈশ্বরের কৃপা তো বাবা, আমার তো কিছু নেই,
সত্যি খুব সুন্দর গান করেন আপনি।
সব আপনাদের আশীর্বাদ, আপনার মা বাবার আশীর্বাদ।
সত্যি দেখুন আমার কি হলো, আমার চোখ থেকে দেখুন জল বেরিয়ে গেল।
হরি বল, হরি বল, হরি বল।
ঠিক আছে, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আপনি ভালো থাকুন, আপনাকে ঈশ্বর আরও ভালো রাখবেন।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা এবারে বাড়ি চলে যান আস্তে আস্তে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে বাবু, আমাকে একটু এগিয়ে দিলে ভালো হতো।
ঠিক আছে, যেতে পারবেন তো বাড়িতে? এগিয়ে দেবো?
হ্যাঁ হ্যাঁ,
বেশ, আমি একটা টোটোর দিকে ডেকে দিচ্ছি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
না হলে আমি আমার মোটরসাইকেল আছে, আপনাকে বাড়ি পৌঁছে দেবো, ঠিক আছে?
আচ্ছা, বেশ বেশ বেশ,
বেশ ঠিক আছে, নেন এবার উঠুন।
জয় গুরু। আচ্ছা।